গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এদিকে দেখো চলে এসেছি সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে। এখন আছি কাকির ঘরেই। এখন তো কয়েকদিন ওদের এখানে আসা যাওয়া করতে হবে, কারণ ওদের ফাঁকা ফাঁকা লাগে নয়তো। তো পিসি আছে, পিসিও এসছে, মা তা কাকি ওরা সবাই ছিল, তো আমিও এসেছিলাম বাড়িতে আর কি।
বাড়ির থেকে চলে আসলাম, এসে স্নান টান করে নিয়েছি। এখন বেজে গেছে এগারোটার মতো, এসে ভাত বসালাম। আর হচ্ছে তোমাদেরকে তো একটুখানি দেখালাম, আজকে সন্ধ্যার থেকে ভিডিওটা শুরু করেছি, আগে শুরু করা হয়নি আর কি। দু তিন দিন তো একটু এদিক ওদিকে ব্যস্ত ছিলাম, তাই আর কি আজকে ঘরের কাজ করতেই ব্যস্ত ছিলাম, ভিডিও ক্লিক করাই হয়নি। তো তার আগে গেছিলাম হচ্ছে দাদার ওখানে, তোমরা যে দেখলে দুদিন ধরে ভিডিও, কেদারনাথ থেকে দাদা ফিরেছে, তো প্রসাদ এনেছে, তারপর কেদারনাথের জল এনেছে, শিবের মাথায় যে জল ঢেলেছিল সেই জল এনেছে, তারপর গঙ্গার জল এনেছে। তো ওগুলো নেওয়ার জন্যই গেছিলাম আজকে, আর প্রসাদও আনতে গিয়েছিলাম। এই দুদিন তো ব্যস্ত ছিল তাই আর কি দিতে পারিনি। তাই এদিকে দেখো এই যে প্রসাদ, এটা হচ্ছে কেদারনাথের প্রসাদ, আর এখানে আছে হচ্ছে গঙ্গা জল, আর কেদারনাথের যে জলটা আছে দুটোই এখানে মিক্সড করা আছে। তো নিয়ে আসলাম আর কি। আর সুতোও দিয়েছে, সেটাও আছে আর কি রাখা, মানে তিনজনের জন্য সুতো দেওয়া হয়েছে, ওটা বেঁধে দেবো হাতে কালকে স্নানের পর। রাতে তো এখন স্নান করেছি, আজকে আর বাঁধবো না, কালকেই বাঁধবো আর কি। তো সেটাই। আর কাকিদের ওখানে দিয়ে আসলাম, ভবিষ্য দিয়ে আসলাম গিয়ে। তোমাদের দাদাভাইও গেছিলো, তখন আর কি ভিডিও করা হয়নি। তো আজকে সেরকম কিছু ভিডিও করিনি। তো এখন ভাত বসিয়েছি, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো আর কি। তো চলো আজকের ভিডিও এতটুকুই, একদমই ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।